আল্লাহ তাআলা যে তিন ব্যক্তির দিকে তাকাবেন না। কিয়ামত সত্য। কিয়ামতের দিন হাসরের ময়দানে সবাই একত্রিত হবে। হাসরের দিন আল্লাহর আরশের ছায়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন মানুষ ছুটাছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত নাম্বার চৌত্রিশ থেকে সাতত্রিশ পর্যন্ত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ হয়ে খতনাহীন অবস্থায় কবর থেকে হাসরের ময়দানে এসে দাঁড়াবে। এ কথা শুনে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সবাই কি উলঙ্গ থাকবে? এমন হলে তো খুবই লজ্জার ব্যাপার। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, সেদিন পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকানোর কথা কল্পনাও করতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিম। এমন হলে তো খুবই লজ্জার ব্যাপার। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, সেদিন পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকানোর কথা কল্পনাও করতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? তবে এরা তো ধ্বংস, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলেছেন। তিন ধরনের লোকদের মধ্যে এক, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে। দুই, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে। তিন, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা। টাকনুর নিচে কাপড় পরিধান করা কবিরা গুনাহ। টাকনুর নিচে কাপড় পরিধান করা অনেক গুনাহের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লুঙ্গি বা পায়জামার যে অংশ টাকনুর নিচে থাকবে তাহা আগুনে প্রজ্বলিত হবে। সহিহ বুখারী। অন্য হাদিস থেকে জানা যায়, হযরত জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ অহংকার করাকে পছন্দ করে না। আবু দাউদ। মিথ্যা কথা বলে পণ্য বিক্রয় করা হারাম। যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রয় করে তার দিকেও আল্লাহ তাআলা তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলে ও তার বরকত নষ্ট হয়ে যায়। ইবনে মাজাহ হাদিস নাম্বার দুই হাজার দুইশো নয়, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার ছয়শো সাত। এক ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে, তাকে পণ্যটি এত মূল্য দেওয়া হয়েছে, তার কথা ক্রেতা বিশ্বাস করল, অথচ সে মিথ্যুক। এ ধরনের ব্যবসায়ীদের জন্য উল্লেখিত হাদিসে অত্যন্ত কঠিন ও বেদনাদায়ক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার চারশো চুয়াত্তর, নাসাই হাদিস নাম্বার চার হাজার চারশো বাষট্টি। খোঁটা দেওয়া কবিরা গুনাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা স্বীয় ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, ব্যয় করার পর সেই অনুগ্রহের কথা প্রকাশ করে না, কষ্টও দেয় না, তাদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে পুরস্কার, তাদের কোনো আশঙ্কা নেই আর চিন্তাও হবে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত বাষট্টি। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে কষ্ট দিয়ে নিজেদের দান বদান্যতা বরবাদ করো না, সেই ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে, আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো ছেষট্টি।